সামাজিক যোগাযোগ মাধ্যম দখল করে নেন এই জুটি। স্ত্রী রোজা আহমেদকে নিয়ে টক অব the টাউনে পরিণত হন অভিনেতা। এর আগে সঙ্গীতশিল্পী অভিনেত্রী মিথিলাকে বিয়ে করেন তাহসান। পরে তাদের বিচ্ছেদ হয়। তাদের ঘরে একটি মেয়ে সন্তানও রয়েছে। বিয়ের পর ভক্তদের কৌতূহল মেটাতে নতুন গান একা ঘর আমার অনুষ্ঠানে সংবাদ মাধ্যমে কথা বলেন অভিনেতা তাহসান।
এই বছর রেজলিউশন করেছি অনেক বেশি গান করবো, বাট এই রেজলিউশনটা এবার পূরণ হবে, কারণ অলরেডি 4টা গান হয়ে গেছে, এই 1-2 মাসের মধ্যেই আসবে। এই গান দিয়ে শুরু হলো একা ঘর আমার। আমি যেহেতু সবসময় বলি যে 18 কোটি মানুষের দেশে এক ধরনের গান করলে কিন্তু আপনি সবার ভালোবাসা পাচ্ছেন না।
উত্তর দেন সাংবাদিকদের নানা প্রশ্নের। এ সঙ্গীতশিল্পী বলেন, আমার জীবন খুবই সাধারণ, বিয়ে করে দর্শকদের চমক দেইনি, বরং এটি আমার জীবনের একটি অংশ। তিনি বলেন, যেহেতু আমি একজন সেলিব্রিটি, তাই দর্শকদের আমাকে নিয়ে আগ্রহ আছে, আমার ব্যক্তিগত জীবন কি হয় জানতে চায়, তাই আমার বিয়ের কথা সবাইকে জানিয়েছি। বিয়ের পর অনুভূতি প্রসঙ্গে প্রশ্ন করতে মুচকি হেসে তাহসান বলেন, আসলে এই প্রশ্নের উত্তর অনেকভাবেই দেওয়া যায়। আমাদের দেশের দর্শক কিন্তু রসবোধটা ঠিক নিতে পারে না, তাই এই প্রশ্নের উত্তরটা আমার যেভাবে দিলে মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি না। তিনি বলেন, তবে আমি বলবো বিয়ের অনুভূতিটা সত্যি অসাধারণ, এটি একটি আল্লাহর রহমত। অভিনেতা বলেন, আমি আমার জীবনে এমন একজনকে পেয়েছি যে আমার জীবনে হাসি আর সুখ নিয়ে এসেছে। তাহসান বলেন, ব্যক্তিগত জীবনে এমন অনেক ঘটনাই থাকে যা ক্যামেরার সামনে বলা রুচিশীল না। কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, এটি আমাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তাই আমি মেকি কোনো কথা আপনাদের শোনাতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই, জীবন আসলেই সুন্দর, কারণ আমি তার দেখা পেয়েছি। এদিকে তাহসান রোজা দম্পতি এ মুহূর্তে হানিমুনের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। গতকাল মঙ্গলবার সকালে ঢাকা ছেড়েছেন এ দম্পতি। এদিন সকাল ৮টা ৫৫ মিনিটে দেশের একটি এয়ারলাইন্সের বিমানে করে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা হন তারা। সূর্যময় দ্বীপরাজ্যে মধুচন্দ্রিমার নতুন জীবনের বিশেষ মুহূর্তগুলো কাটাবেন এ দম্পতি। উল্লেখ্য, তাহসান বিয়ে করলেও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের কথা একদমই ভুলে যাননি। বিয়ে দুদিনের মাথায় শ্রোতাদের জন্য নতুন গান নিয়ে ফিরেছেন, একা ঘর আমার।
অপরিচিত হয়ে গেলে নিভিয়ে দিয়ে গেলে আকাশের তারাগুলো।
শিরোনামের গানটি লিখেছেন ও সুর দিয়েছেন তিনি নিজেই। এতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী সিথি সাহা। গত সোমবার অনুপম রেকর্ডিং মিডিয়া থেকে প্রকাশ হয়েছে গানটি।